নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই চাকরির জন্যই আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, কোন পোস্টে নিয়োগ করা হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health and Security, District Health and Family Welfare সমিতি, রামপুর হাট হেলথ ডিস্ট্রিক্টের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে ইমেল আইডি এবং নোটিশ মেমো নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে বাইশ বারো দু হাজার তেইশ এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে পোস্ট বলা হয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশনস ওয়ার্কার পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। Name of the programme N P H C E. এখানে পোস্ট রয়েছে পাঁচটি পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে। একটি হলো অনরিজার্ভড, দুটি এসসি এসটি প্রার্থীদের জন্য এবং এসটি প্রার্থীদের জন্য একটি এবং ওবিসি এ ক্যাটাগরি প্রার্থীদের জন্য একটি। টোটাল পাঁচটি শূন্য পদে নিয়োগটি করা হবে। প্লেস অফ পোস্টিং রয়েছে রামপুরহাট এসডিতে আপনাদের নিয়োগটি করা হবে। রিমুনারেশন প্রতি মাসে বেতন দেওয়া হবে আঠেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। এজ লিমিট রয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার তেইশ এই তারিখ হিসাব করে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং গভর্নমেন্ট নিয়ম অনুসারে, সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। বলা হয়েছে bachelor degree in physiotherapy with at least two year working experience in a hospital. এখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফিজিওথেরাপিতে এবং দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে কাজের হসপিটালে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্যই আবেদন করতে পারবেন। এবং ডিসেবল ক্যাটাগরি বলা হয়েছে মাস্টার ডিগ্রি ইন ফিজিওথেরাপি, ফিজিওথেরাপিতে মাস্টার ডিগ্রি করে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে স্কেল স্কোরিংটি হলো ক্লাস টেনের জন্য এখানে দশ নম্বর, উচ্চ মাধ্যমিকের জন্য দশ, ব্যাচেলার ডিগ্রি ফিজিওথেরাপির জন্য দশ, মাস্টার ডিগ্রি ফিজিওথেরাপির জন্য পাঁচ, এক্সপিরিয়েন্সের জন্য দশ, ইন্টারভিউতে হবে পাঁচ। টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষার ভিত্তিতে প্রার্থীদের সিলেকশন করা হবে। আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে, তার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে সরাসরি ভিজিট করে এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনটি শুরু হয়েছে সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে অনলাইনে আবেদন করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন ফি আপনারা জমা করতে পারবেন চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে আবেদন ফি আপনাদের জমা করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফি বাবদ আপনাদের জমা করতে হবে জেনারেল ক্যাটাগরি প্রার্থীদের জন্য একশো টাকা এবং রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীদের জন্য এখানে পঞ্চাশ টাকা জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি আপনারা যখনই এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।